একটা রঙের মেশিন, যারা মানে বড় মেশিন চাচ্ছে না, হাতের মধ্যে রেখে স্প্রে করতে পারবেন যে কোনো জিনিস। কোরিয়া, এটা হচ্ছে আপনার 10 কেজি, এটা হচ্ছে 10 কেজি অটোমেটিক কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিয়ে দিবে। মাথা এটা নিতে পারেন মাত্র 10,000 টাকা।
সিঙ্গার ব্র্যান্ড,
হাঁড়ি পাতিল ধুবেন আর কি, তালা বাসন ধোয়ার জন্য একদম ফ্রেশ মাল, খুবই ফ্রেশ মাল।
ভিতরে সম্পূর্ণ ফ্রেশ।
এটা অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে ডিপ, বুঝছেন, এটা হচ্ছে ডিপ। আর এটা হচ্ছে আপনার সবজি বক্স, সবগুলো আছে। এটা নিতে পারেন যারা ব্যাচেলর কিংবা ফার্মেসির জন্য ইউজ করতে পারেন। মাত্র 14 KG Samsung made in Korea diamond drum, এটাও অটোমেটিক। এটা হচ্ছে ট্রান্সটেক 1.5 এসি, মাত্র 18,000 টাকা। কমপ্লিট চেক করা আছে, শুধু নিয়ে গিয়ে ফিটিং করবেন আর ঠান্ডা খাবেন, মাত্র 18,000। ব্লেন্ডার, এটা হচ্ছে আপনার 1200 ওয়াট, 1200 ওয়াট, ঠিক আছে, স্টিল বডি একেবারে।
1200
আরেকটা আছে 145 লিটার ডিপ ফ্রিজ, উপরে গ্লাস সহ আছে।
উপরে গ্লাস, ফোল্ডিং গ্লাস,
আরেকটা আছে, এটাও 145 লিটার, এটাও গ্লাস সহ আছে। এটা গ্লাস সহ নিতে পারেন, মাত্র অর্ডার করলে করতে পারেন। কোরিয়ারও মাল পাঠাচ্ছি, দোকানে এসে নিতে পারেন সরাসরি। এটা তাদের খুব সুন্দর কালার দেখেন। এটা যে সিঙ্গার, এটা আপনার 200 লিটার আছে। এটা একটা গ্লাস দেওয়া আছে। ব্যাচেলার হোস্টেল ওর জন্য হচ্ছে এটা নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 6000 টাকা। এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র 9000 টাকা। এটা হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান, মাত্র 3000 টাকা। হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে লাল কালার। তারপরে এদিকে অনেকগুলো আছে, এগুলো একদিনের জন্য ইউজ করা হয় না। এগুলো যদি কেউ নিতে চান আমাদের থেকে অনেকগুলো আছে। একটা স্টেবিলাইজারও পাবেন, একটা চাবিও পাবেন। হ্যাঁ, আপনি চাইলে ঠান্ডা পানি নিতে পারেন, গরম পানিও নিতে পারবেন। তারপরে আপনি এটা ফ্রিজ হিসাবে ইউজ করতে পারেন। এটা আপনি যারা কোক টোক বিক্রি করেন পানি জাতীয়, ওরা ব্যবহার রেস্টুরেন্ট গিজার, জাহাজের অরিজিনাল প্রোডাক্ট।
এটা ফোল্ডিং সিং। হ্যাঁ, এখন কিন্তু বিশাল গিজার
এটা যদি কেউ নিতে মাত্র এয়ার কুলার এটা নিতে পারেন, মাত্র 6000 টাকা দিয়ে দিব। রেস্টুরেন্টের জন্য ইউজ করা, এটা হচ্ছে মেড ইন কোরিয়া, এটা সম্পূর্ণ এসএস, ভিতরে ড্রায়ারের মধ্যে আনকমন একটা প্রোডাক্ট, মেড ইন জাপান।
সম্পূর্ণ পুরোটা বডি হচ্ছে এসএস,
এটা উপরে হইলো নর্মাল, এটা হচ্ছে ইনভার্টার, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, সবগুলা মাত্র 14,000 টাকা। পুরোটাই ডিপ, পুরোটাই ডিপ, মাত্র 12,000 টাকা।
পুরোটাই ডিপ, কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা পুরোটাই গ্লাস, গ্লাস ডোর, হোয়াইট গ্লাস। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে।
নিচে হচ্ছে ডিপ।
এটা আপনার 100 লিটার, খুব দারুণ একটা কালার, সিলভার কালার। এটা অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে ডিপ, বুঝছেন? এটা হচ্ছে ডিপ। আর এটা হচ্ছে আপনার সবজি বক্স, সবগুলো আছে। এটা নিতে পারেন যারা ব্যাচেলার কিংবা ফার্মেসির জন্য ইউজ করতে পারেন, মাত্র 10,000 টাকা। 11,000 টাকা কম, মাত্র 9,000 টাকা দিয়ে দিব, ঠিক আছে? এটা দেখেন, এটা কোরিয়ান প্রোডাক্ট, এটাও সেম। এই দেখেন উপরে ডিপ আর বাকিটা হচ্ছে নর্মাল। এটা আছে মাত্র 9,000 টাকা। আর এটা হচ্ছে 145 লিটার ডিপ ফ্রিজ, একদম ফ্রেশ মাল দেখেন, 145 লিটার মাত্র 10,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 260 লিটার, 260 লিটার, অনেক বড় ডিপ ফ্রিজ। এটার দাম চাচ্ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা। এটা 145 লিটার, এটা নিতে পারেন মাত্র 10,000 টাকা।
Singer brand.
এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ, যারা হাঁড়ি পাতিল ধুতে যাচ্ছেন এটাই নিতে পারেন। হাঁড়ি পাতিল ধুবেন আর কি, তালা বাসন ধোয়ার জন্য।
ভিতরে সম্পূর্ণ ফ্রেশ।
একদম ফ্রেশ মাল, খুবই ফ্রেশ মাল। এটা যদি কেউ নিতে চান এটা নিতে পারেন মাত্র 22,000 টাকা। এটা হচ্ছে 14 কেজি ওয়াশিং মেশিন, অটোমেটিক। এটা আপনার কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিয়ে দিবে, অটোমেটিক ওয়াশিং মেশিন। এটার ভিতরে হচ্ছে আপনার এসএস ড্রাম। এটা 14 কেজি মাল, এটার দাম রাখবো মাত্র সরি এটা হচ্ছে 6 কেজি, এটার দাম রাখবো মাত্র 14,000 টাকা। এটা হচ্ছে আপনার এলজি মেড ইন কোরিয়া, এটা হচ্ছে আপনার 10 কেজি, এটা হচ্ছে 10 কেজি। এটা একটু দেখাই দেন, এটা হচ্ছে 10 কেজি প্রোডাক্ট। এই দেখেন, এটার ভিতরে এসএস ড্রাম আছে, অটোমেটিক কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিয়ে দিবে, মাত্র 22,000 টাকা। এটা হচ্ছে আপনার 14 KG Samsung made in Korea diamond drum, এটাও অটোমেটিক কাপড় ধুয়ে শুকায় কমপ্লিট করে দিবে, সবগুলো 100% ওকে আছে। এটা চাইছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25।
তারপরে এদিকে আসেন, এদিকে এগুলো আপনার 1.5 টন এসি, এটা হচ্ছে ট্রান্সটেক 1.5 টন এসি, মাত্র 18,000 টাকা। তারপরে এটা হচ্ছে ওয়ালটনের, এটাও 1.5 টন এসি, এগুলো কমপ্লিট চেক করা আছে, শুধু নিয়ে গিয়ে ফিটিং করবেন আর ঠান্ডা খাবেন, মাত্র 18,000 টাকা। তারপর এদিকে আরেকটা আছে 145 টাকার ডিপ ফ্রিজ, পুরো গ্লাস সহ আছে।
উপরে গ্লাস, ফোল্ডিং গ্লাস।
এটা যদি কেউ নিতে চান মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, একেবারে ফ্রেশ মাল।
11,
তারপর এদিকে আরেকটা আছে, এটাও 145 লিটার, এটাও গ্লাস সহ আছে, এটা গ্লাস সহ নিতে পারেন মাত্র 10,000 টাকা। ভিতরে একটু দেখাই দেন, একেবারে ক্লিন আছে। এটা মাত্র কত বলছি, 10,000 টাকা।
10,000,
এটা হচ্ছে আপনার 200 লিটার ডিপ ফ্রিজ, দেখেন 200 লিটার ডিপ ফ্রিজ, 100% তামার চেম্বার, 100% তামার চেম্বার, মাত্র 12,000 টাকা। কত বলছি ভাই?
12,000।
মাত্র 12,000। আর একটা কালার খুব সুন্দর কালার দেখেন, এই যে সিঙ্গার, এটা আপনার 200 লিটার আছে, এটা একটা গ্লাস দেওয়া আছে, এটা যদি কেউ নিতেন মাত্র 11,000 টাকা। তারপরে এদিকে আসেন, এদিকে কিছু কম বাজেটের যারা চাচ্ছেন কম বাজেটের ফ্রিজ, ব্যাচেলার হোস্টেল, ওদের জন্য হচ্ছে এটা নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
6,000
এটা হচ্ছে ওয়ালটনের প্রোডাক্ট, একদম ফ্রেশ মাল, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র 12,000 টাকা। এটা হচ্ছে আপনার এলজি নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, এটা রাখছি মাত্র 9,000 টাকা। তারপর এটা হচ্ছে স্যামসাং এর, এটা উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা। এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 9,000 টাকা। তারপর এটা হচ্ছে কেলভিনেটর, উপরে ডিপ নিচে নর্মাল, সবগুলো দেওয়া আছে, এটা রাখছি মাত্র 9,000 টাকা। আর একটা অনেক বড় ফ্রিজ দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র 12,000 টাকা। কত বলছি? মাত্র 12,000 টাকা।
12,000 টাকা, অনেক বিশাল বড় একটা ফ্রিজ।
হ্যাঁ, বিশাল বড় ফ্রিজ। এটা হচ্ছে আপনার রিচার্জেবল ফ্যান, মাত্র 3,000 টাকা। তারপরে এগুলো হচ্ছে আপনার ইনটেক প্রোডাক্ট, ইনটেক, এখানে আপনার 4টা কালার আছে, এগুলো একদিনের জন্য ইউজ করা হয় না। এগুলো যদি কেউ নিতে চান আমাদের থেকে অনেকগুলো আছে, একটা স্টেবিলাইজারও পাবেন, একটা চাবিও পাবেন। হ্যাঁ, কালার আছে 4টা। এই নীল কালার দেখেন, এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে লাল কালার। তারপরে এদিকে অনেকগুলো আছে, এগুলো দেখাইতে পারেন, অনেকগুলো মাল আছে।
অনেকগুলো আছে, হ্যাঁ বিশাল অনেকগুলো ফ্রিজ।
আমি একটু একটা প্রোডাক্ট দেখাই আপনাকে, এটা একটু দেখাই। এই দেখেন, দেখেন এটা একটু বেশি চাপ আছে, এটা দেখেন, এই অংশটা হচ্ছে ডিপ, হ্যাঁ, আর বাকিটা হচ্ছে নর্মাল। এখানে চাবি টাবি সব দেওয়া আছে, সাথে একটা নতুন স্টেবিলাইজারও দিয়ে দিব। তো অনেকগুলো আছে, এগুলো যদি কেউ নিতে চান আমার সাথে অবশ্যই আমার স্ক্রিনে, এখানে স্ক্রিনে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কোরিয়ার মাধ্যমে মাল পাঠাচ্ছি। কেউ যদি চান যে কোরিয়ার নেবেন তাও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়াটার কুলার, তারপর ফ্রিজও।
ওয়াটার
এটা আমি একটা এখানে দেখাই আপনাকে, একটু এদিকে আসুন, কষ্ট করে একটু এদিকে আসুন। এটা একেবারে খুবই আনকমন একটা প্রোডাক্ট। এখানে পানি জার থাকবে, আপনি চাইলে ঠান্ডা পানি নিতে পারেন, গরম পানিও নিতে পারবেন। তারপর কি আপনি এটা ফ্রিজ হিসাবে ইউজ করতে পারেন, এটা আপনি ফ্রিজ হিসাবে ইউজ করতে পারেন, ঠিক আছে।
ফ্রিজ হিসেবে ইউজ করতে,
এটা দাম হচ্ছে মাত্র 8,000 টাকা। আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার হট অ্যান্ড কুল, ঠান্ডা পানি দিবে, গরম পানি দিবে, প্লাস আরেকটা কাজ করবে, এটা হচ্ছে পিউরিফাই করে দেবে, পানিকে বিশুদ্ধ করে দিবে।
পিউরিফাই করে
এটা হচ্ছে আপনি বিশুদ্ধ পানি যা রাখবেন, আর এটার কাজ হচ্ছে পানি আপনাকে পানি বিশুদ্ধ করে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে।
বিশুদ্ধ করে দিতে।
তারপরে এটা এদিকে আসেন, এটা আরেকটা ফ্রিজ দেখেন, এটা হলো কোল্ড ড্রিঙ্কস এর জন্য। কোল্ড ড্রিঙ্কস যারা কোক টোক বিক্রি করেন পানি জাতীয়, ওরা ব্যবহার কুলার বলা হয়।
একটা কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, এখন কিন্তু বিশাল অনেক কিন্তু গরম পড়তেছে, এগুলো কিন্তু দোকানের জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, এগুলাই। এটা যদি কেউ নিতে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
তারপর এদিকে অ্যাকশন, এটা হচ্ছে আপনার গিজার, হ্যাঁ, এরিস্টন গিজার, জাহাজের অরিজিনাল প্রোডাক্ট।
গিজার এর গিজার
এটা যদি কেউ নিয়ে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
তারপরে এটা একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে হায়ারের। হায়ারের এসি শুনছেন, গিজার শুনছেন, তবে ফ্রিজ দেখেন নাই যারা, তারা দেখে নেন হায়ারের ফ্রিজ দেখেন। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ প্রোডাক্ট।
নর্মাল ফ্রেশ
এটা অফিস কিংবা পার্সোনাল ইউজের জন্য পারফেক্ট হবে। এটা যদি কেউ নিয়ে মাত্র 14,000 টাকা।
14,
তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 110, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000,
তারপর এদিকে দেখেন, এটা হচ্ছে আপনার একেবারে ইনটেক। এগুলো হচ্ছে অপশনাল প্রোডাক্ট, যমুনার অপশনাল প্রোডাক্ট, কোনো কাজ করা হয় নাই এবং ইউজও করা হয় নাই। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। বিশাল বড় ফ্রিজ, 333 লিটার। এটা যদি কেউ নিতে চান, এটার দাম রাখবো মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
তারপরে এটা দেখেন, আরেকটা কালার দেখেন, এটা উপরে ডিপ, নিচে নর্মাল। এটা যদি কেউ নেন, এটা হচ্ছে 25,000 টাকা, 232 লিটার। উপরে হইল নর্মাল, নিচে হইল ডিপ, মাত্র 24,000 টাকা। যমুনা নর্মাল ডিপ 23,000 টাকা। তারপরে এই জিনিসটা হচ্ছে আপনার এয়ার কুলার। এয়ার কুলার এটা নিতে পারেন মাত্র 6,000 টাকা দিয়ে দিব। আর এদিকে আপনার এটা আছে এসএস ফ্রিজ চিলার, রেস্টুরেন্টের জন্য ইউজ করা।
সিলভার পিস
এটা হচ্ছে মেড ইন কোরিয়া, এটা সম্পূর্ণ এসএস, ভিতরে বাইরে সম্পূর্ণ এসএস।
সম্পূর্ণ পুরোটা বডি হচ্ছে এসএস।
এটা চাচ্ছি মাত্র 40,000 টাকা। তারপরে এটা ছোট ফ্রিজ আছে, এটা উপরে নর্মাল, নিচে ডিপ, মাত্র 8,000 টাকা। আর তার কমন প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আপনার ন্যাশনাল মেড ইন জাপান। এটা উপরে হইল নর্মাল, এটা হচ্ছে ইনভার্টার, এটা হচ্ছে আপনার ইনভার্টার।
নর্মাল,
মাঝখানে যেটা আছে এটা হচ্ছে আপনার নর্মাল, ঠিক আছে, এটাও নর্মাল, এটাও নর্মাল।
এটা নর্মাল
আর এটা হচ্ছে আপনার ডিপ, এটা হইলো ডিপ, তিন ডয়ারের মধ্যে আনকমন একটা প্রোডাক্ট। তারপরে এটা আছে আকাশ ফ্রিজ, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম।
হচ্ছে
এটা রাখছি মাত্র 9,000 টাকা। আরেকটা সুন্দর ফ্রিজ দেখেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, একেবারে ফ্রেশ মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র 10,000 টাকা। কত বলছি ভাই?
10,000।
10,000 টাকা পেয়ে যাবেন। ওশানো মেড ইন কোরিয়া, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 12,000 টাকা। এক দরজা ফ্রিজ, এটা হলো ডিপ, আর বাকিটা নর্মাল। ফার্মেসি কিংবা ব্যাচেলারদের জন্য পারফেক্ট, অনলি 8,000 টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, মিনি ফ্রিজ, এদিকে আসেন, এটা হচ্ছে ডিপ, আর বাকিটা নর্মাল, মাত্র 7,000 টাকা। আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে মিলন স্টোন,
দাঁড়া আমি একটু এদিকে যাই।
এটা হচ্ছে আপনার মিলিয়ন স্টোন, দেখছেন খুব সুন্দর লাগতেছে না?
জি জি।
Million stone made in Korea. উপরে হইলো ডিপ, হ্যাঁ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল সবজি বক্স থাকবে।
হ্যাঁ, সবজি বক্স সবগুলো দেওয়া আছে, মাত্র 10,000 টাকা। এটা হচ্ছে ডাইও মেড ইন কোরিয়া, এটা উপরে হলো ডিপ, নিচে হলো নর্মাল, মাত্র 14,000 টাকা। আর এটা হলো ফার্মেসির ফ্রিজ, সম্পূর্ণ নর্মাল। আমরা আরো ওয়াশ করে দিব, কেউ অর্ডার করলে করতে পারেন। কোরিয়ারও মাল পাঠাচ্ছি, দোকানে এসে নিতে পারেন সরাসরি।
এখন আমাদের এখন পুরাতন মাল আমাদের যেগুলো মহাজন আছে, আমরা কত
এটা দিচ্ছি মাত্র 7,000 টাকা। তারপরে আরেকটা আছে ক্যালভিনেটর, এই অংশটা হচ্ছে ডিপ, ডিপ আপনার 8-9 কেজি আসবে, বাকিটা নর্মাল, মাত্র 9,000 টাকা। আরেকটা দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, 9,000 টাকা। এটা সিঙ্গার, এটা হচ্ছে গ্লাস ডোর, পুরোটাই গ্লাস, দেখছেন?
কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা পুরোটাই glass, glass door, white glass. উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 12,000 টাকা।
নিচে হচ্ছে ডিপ,
এটা হলো শেকলংয়ের, পুরোটাই ডিপ, পুরোটাই ডিপ, মাত্র 12,000 টাকা,
পুরোটাই ডিপ।
জি জি।
মাত্র 12,000 টাকা।
এটা একটু শোরুম হবে।
তারপরে এটা হচ্ছে আপনার জাপানের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 8,000 টাকা।
এখন আপনি যাবেন, আপনি
এটা মিলিয়ন স্টোর মেড ইন জাপান, এটা লাইন দিয়ে রাখছি, আপনি দেখতে পারেন, দোকানটা দেখেন,
দিবেন আমাদের কাছে আবার বড় ফ্রিজ আছে, একটা
ঠান্ডা ঠিক আছে।
দেখছেন? আর এটা হচ্ছে নর্মাল, নর্মাল দেখেন।
নর্মাল লাইট সহ জ্বলতেছে।
এটা যদি কেউ নিতে চান, এটার দাম রাখছি বেশি না, 6,000 টাকা। অফার চলতেছে মাত্র 6,000 টাকা।
6000, 6000।
এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ড ডিপ, এটা নিতে পারেন, উপরে ডিপ নিচে নর্মাল।
না, আপনি যদি আমাদের সাথে ব্যবসা করেন, আপনি বড় ব্যবসা থেকে আমাদের কীভাবে আমরা জানি আমরা কীভাবে মাল দিতে হবে।
এটা দিব মাত্র 8,000 টাকা।
দোকানে বিক্রি করা এক রেট, পার্টির জন্য আরেক রেট।
এটাও সিঙ্গার, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য এক রেট। আপনি যদি বলেন আমি 10-12টা ফ্রিজ নেবো, এই ফ্রিজ নেবো, আপনি যখন বলে দিব লাল ফ্রিজটা নিবো, কালো ফ্রিজটা নেবো, সাদা ফ্রিজটা নেবো, আমরা একটা রেট বলে দিব যে আপনি তো পাইকারি দাম।
এটা হচ্ছে জেনারেল, উপরে ডিপ নিচে নর্মাল, 9,000 টাকা। আমি আসলে অনেক ক্লান্ত, কথা বলতে পারতেছি না।
জি
নর্মাল, এটা হচ্ছে ডিপ,
না, আমরা হ্যাঁ বিভিন্ন পলিসিং করে আমরা যেমন ধরো এই তো আজকে আমরা তো 2-3টা অর্ডার হচ্ছে, একটা যাবো আপনার চোরাডাঙ্গা, বুঝছেন?
মাত্র 7,000 টাকা। স্যামসাং নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, সব আছে,
না না না, আপনাকে বলতেছি যে
10,000 টাকা।
বেশিরভাগ ফ্রিজ হচ্ছে আপনার সবজি বক্স গুলো সবগুলো ফ্রিজে আছে
হ্যাঁ হ্যাঁ
আমার ফ্রিজে সব
মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, না না, আমরা আমাদের
ডেকোরেশন দেওয়া আছে। এটা উপরে হইল ডিপ, দেখছেন, এটা তো আছে,
হুম,
এখন আপনি যে ফ্রিজটা বিক্রি করছেন, এটা আমি 13,000 টাকা
আর নিচে হইল নর্মাল,
নর্মাল
বিক্রি করছি।
সরি নিচে ডিপ
ডিপ।
এখন একটা যে আমি ডেলিভারি নিচ্ছি 9,000 টাকা স্যামসাং।
উপরে নর্মাল, মাত্র 7,000 টাকা।
এখানে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি স্যামসাং এ
ওইটা যদি আপনি যদি বলেন যে আমি ফ্রিজটা নিব, ফ্রিজটা নিব, তাহলে আমরা একটা রেট
স্যামসাং, এটা হইল নন ফ্রস্ট,
নন
বসাই
এটা উপরে ডিপ নি, নিচে হইল নর্মাল।
নিতে পারে। এগুলো তো প্রায় 30-35 হাজার টাকা। এই স্যামসাং সিরিজ এগুলো সেকেন্ড হ্যান্ড হয়ে
10,000 টাকা।
আচ্ছা, আমরা এখানে
গেছে, এই জন্য
হ্যাঁ, এদিকে আসেন।
অনেকগুলো ফ্রিজ দেখতেছি, ডিপ ফ্রিজ বড় বড়।
ঠান্ডা এই চলছে, এগুলো চলে
এগুলা আমাদের দেশে যে ফ্রিজ, ওগুলো আমাদের দেশে হচ্ছে 400 লিটার দর।
হুম।
আমাদের দেশের ফ্রিজ এগুলা 400 লিটার দর।
না, এগুলো ফ্যামিলি চালাইছে এগুলো, মানে এগুলো ইউজ করা মাল, ইউজ করা মাল না কম বলতে জিনিস কন্ডিশন ভালো, যেগুলার কন্ডিশন দুর্বল এগুলা আমরা নিই না।
এগুলো জাহাজের ফ্রিজ, এগুলো অনেক বড় ফ্রিজ, গভীর অনেক বড়। এগুলা জাহাজের প্রোডাক্ট তো, এগুলো 323 লেগছে, কিন্তু আমাদের বাংলাদেশ হিসাবে এটা 400 লিটার,
আপনি এখন কালার থেকে কিনে নিয়ে গেছেন, কালকে চালাইছেন,
আচ্ছা,
ঠিক আছে?
পরশু চলতেছে, এখন ম্যাক্সিমাম 5 বছর চালাতে পারবেন মনে থেকে।
বাংলাদেশের হিসাবে এটা 400 লিটার, তবে এটা জাহাজের এটা 323 কীভাবে দিচ্ছি আমি বুঝতেছি না। এত বড় ফ্রিজ 323 লিটার লিখে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আপনার আকমা কোম্পানির আকমা। তারপরে এটা আছে, এটা দেখতে পারেন। তারপরে এটা আছে, এটা এটা অনেক বড় ফ্রিজ,
এটাও এক মাস, এটা আবার দুই দরজা।
এটা আকমা। এটা দরজা নেই, এটা 500 লিটার। এটা আপনার বলে যে এটা চেম্বার বাঁধানো হয়েছে।
বিশাল বড়। আচ্ছা আচ্ছা,
আসলে চেম্বার বাঁধানো হয়েছে বলছি এই জন্য, যারা বড় বড় ব্যবসা করে, বড় বড় ফ্রিজ কিনে, তারাই জানে চেম্বারটা কি জিনিস, ঠিক আছে? চেম্বারটা আশা করি 20 বছরে কিচ্ছু হবে না, ওইভাবে বাঁধানো হয়েছে। এটা নিতে পারেন, এটা দাম হলো মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা দিয়েছি।
মাত্র 40,000 টাকা,
ব্লেন্ডার, এটা হচ্ছে আপনার 1200 ওয়াট, 1200 ওয়াট, ঠিক আছে?
1200 ওয়াট।
স্টিল বডি, একেবারে অনেক ভালো সার্ভিস দিবে।
এগুলো তো আপনার অটো সুইচ সহ থাকবে, মিক্সার গ্রাইন্ডার লেখাই আছে।
হ্যাঁ, সবগুলা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ জি। তারপর এটা হচ্ছে একটা রঙের মেশিন, যারা মানে বড় মেশিন চাচ্ছে না, হাতের মধ্যে রেখে স্প্রে করতে পারবেন, যে কোনো জিনিস খুব সহজে স্প্রে করতে পারবেন। আপনার নেটও চার্জে দিতে পারবেন, খুব সুন্দর একটা কাজ দিবে। এটা হচ্ছে আপনার জুস মেশিন, এটা সেল দিচ্ছি মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
ফিলিপস আয়রন মেশিন নিতে পারেন 1000 করে, ন্যাশনাল নিতে পারেন 1000 টাকা।
ন্যাশনাল আছে
তারপরে এটা আরেকটা আছে আপনার ইন্ডিয়ানা, এটাও SS 750 watt.
50 watt,
তারপরে এটা হচ্ছে আপনার খুব ভারী ব্লোয়ার মেশিন আছে, হ্যাঁ 950 ওয়াটের।
কমার্শিয়াল ব্লোয়ার 950 ওয়াটের। হ্যাঁ।